অতীতের সকল রেকর্ড ভেঙে একই মঞ্চে জামাত ও ইসলামী আন্দোলন চরমোনাই। তাদের মধ্যে দীর্ঘ মনোমালিন্য ঘুচিয়ে হাত মেলালেন জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার ২১শে জানুয়ারি দুপুর ১২টার দিকে বরিশাল সদর উপজেলার চরমোনাই মাদ্রাসা প্রাঙ্গণে যান জামাতের আমির ডা. শফিকুর রহমান। পরে মাদ্রাসা ভবনের দোতলায় দুই দলের শীর্ষ নেতাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রায় ৩ ঘণ্টা বৈঠক করেন তারা। পরে একই মঞ্চে ব্রিফ করেন তারা।
মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই।
জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ সকল ইসলামিক দল একই ব্যালটে নির্বাচন করবে বলে প্রত্যাশা করেন। তারা বলেন, আল্লাহ যেন আমাদের ইসলামের পক্ষে, দেশের মানুষের পক্ষে ও মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করে। আজ স্বাধীনতার ৫৪ বছর চলছে, কিন্তু এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা বাস্তবায়িত হয়নি। দু দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে প্রশ্ন করা হলে চরমোনাই পীর বলেন, আমরা আগে থেকেই বলে আসছি, আমরা ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, সে চেষ্টা আমাদের আগেও চলছে, এখনও চলবে। ৫৩ বছর পরে ৫ই আগস্ট যে নতুন স্বাধীনতা পেয়েছি, এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি সময় উপযোগী পদক্ষেপ না নিতে পারি, তাহলে এটা আমাদের জন্য অকল্যাণ ও দুর্ভাগ্যের। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ক্ষেত্রে যেন কাজ করতে পারি, সেজন্য সবার দোয়া চাই। জামাতের আমির ডা. শফিকুর রহমান বলেন, আগে সংস্কার, তারপর নির্বাচন চাই।
আগে সংস্কারটা হোক না,
নির্বাচন নিয়ে আমাদের দাবি, ওনাদের দাবি একই। মতবিনিময় শেষে উভয় দলের শীর্ষ নেতারা চরমোনাই দরবার শরীফের মসজিদে একসঙ্গে জোহরের নামাজ আদায় করেন।